ভার্সিটিতে ক্লাস শুরু হয়ে গেছে গত এক সপ্তাহ থেকে, কিন্তু অসুস্থ থাকায় ক্লাসে যেতে পারেনি তুবা। সেই হিসেবে আজকেই ভার্সিটিতে ওর প্রথম দিন। বেশ ব্রাইট মেকআপ করে আজ ভার্সিটিতে এসেছে তুবা। চেহারার অনুজ্জ্বলতা ঢাকতে বরাবরই খুব সতর্ক সে। ভার্সিটিতে এসেই তুবার চোখ লিজা আর মারিয়াকে খুঁজে ফিরছে। ওরা দুজনাই তুবার কলেজ ফ্রেন্ড। মারিয়াকে ফোন করলো তুবা। হ্যাঁ রে, কই তুই? এই তো ভার্সিটির গেট দিয়ে ঢুকলাম কেবল। আমি ক্লাসে আছি, চলে আয়। আমাদের ক্লাস কোন বিল্ডিংয়ে? গেট থেকে সোজা এসে ডান দিকের বিল্ডিংয়ের দোতলায়। চলে আয় তাড়াতাড়ি। হ্যাঁ আসছি, বলে ফোন কেটে ক্লাসের দিকে গেল তুবা। ক্লাসে গিয়ে মারিয়ার পাশে সিটে বসল। পুরো ভার্সিটিতে সব স্টুডেন্টই তার অচেনা, শুধু মারিয়া আর লিজাই পরিচিত। মারিয়া আর তুবা একই ডিপার্টমেন্টে, কিন্তু লিজাটা অন্য ডিপার্টমেন্টে। বসে সামনে পিছনে দেখতে লাগলো তুবা। সবাই একে অপরের সাথে গল্প গুজবে ব্যস্ত। বেশ কৌতূহলপূর্ণ রুমটা। মারিয়া জিজ্ঞাসা করল, কি রে, কি দেখছিস? দেখছি আমাদের ক্লাসে অনেক সুন্দর সুন্দর মেয়েরা আছে। এতে আশ্চর্য হওয়ার কিছুই নেই, আমাদের ডিপার্টমেন্টে কোনো ছেলে নেই বুঝলি, সুতরাং মেয়েই থাকবে, এটাই স্বাভাবিক। আরে ওই ডান দিকের মেয়েটাকে দেখ, কি ফর্সা আর কি সুন্দর। ওর পিছনের মেয়েটাও অনেক ফর্সা, তোর মতো সুন্দর। তোর কি মাথায় সারাদিন খালি সৌন্দর্যতাই ঘোরে? আমি নিজে কালো তো, তাই সৌন্দর্যের প্রতি আমার একটু বেশিই দুর্বলতা। হেসে উত্তর দিল তুবা। দেখ তুবা, তুই কোনো কালো না, শ্যামলা, আর তোর ফেস কাটিং অনেক ফর্সা মেয়ের থেকেও সুন্দর। আর আজকে তুই কত সুন্দর করে সেজে এসেছিস, দারুণ লাগছে তোকে। হয়েছে, আর মিথ্যে বলতে হবে না। মিথ্যে কেন বলবো, তুই তো এমনিতেই সুন্দরী, শুধু গায়ের রংটা একটু চাপা। ওই হলো, তোর মতো ফর্সা তো আর নয়, আর মেকআপ ছাড়া তো সবাই কালোই বলে। বলেই মুখটা বিষাদগ্রস্ত হয়ে গেল তুবার। মারিয়া কিছু একটা বলতে যাচ্ছিল, এর মধ্যেই একজন ম্যাম ঢুকলেন ক্লাসে। গল্প গুজব বন্ধ হয়ে সবার কনসেন্ট্রেট সেদিকে গেল। ম্যামের দিকে তাকিয়ে তুবার চোখ তো ছানা বড়া। এত সুন্দর মানুষ কি হয়! নীল রঙের শাড়িতে ম্যামকে যেন আরও বেশি সুন্দর লাগছে। কি ফর্সা গায়ের রং, হাতগুলো দেখে মনে হয় যেন মোমের তৈরি। একটু কালো বা শ্যামলা বর্ণের মেয়েগুলো বোধহয় এমনই হয়।
মুখে যতই যাই বলুক না কেন, ভিতরে ভিতরে ঠিকই সুন্দরী বা ফর্সা কাউকে দেখলে মনের মধ্যে একটু আক্ষেপ জন্ম নেয়, নিজের প্রতি বিষাদ বাসা বাঁধে, আমি কেন ওই রকম নই? তুবাও তাই ব্যতিক্রম নয়, বরং অন্যদের থেকে একটু বেশিই আক্ষেপ তার মনে। এমনিতে সে শ্যামলা বর্ণের, তবে খুব স্মার্ট এবং মেধাবীও। কিন্তু আমাদের ঘুণে ধরা সমাজ অধিকাংশ ক্ষেত্রেই মেয়েদেরকে বিচার করে সৌন্দর্যের ভিত্তিতে। আবার সেই সৌন্দর্যের মাপকাঠি নির্ণীত হয় চামড়ার উজ্জ্বলতার ভিত্তিতে। সেই হিসেবে তুবার মনে নিজেকে নিয়ে আক্ষেপ জন্মানোটাই স্বাভাবিক। ম্যাম স্টিক দিয়ে প্রজেক্টরে দেখাচ্ছেন আর লেকচার দিচ্ছেন। এক পর্যায়ে তিনি তুবাকে লক্ষ্য করে বললেন, you girl stand up. Tuba দাঁড়িয়ে বলল, ইয়েস ম্যাম। তুমি কি আজ নতুন? জি ম্যাম। এই কয়দিন আসুনি কেন? আমি অসুস্থ ছিলাম ম্যাম। ও আচ্ছা, বসতে পারো। বলে আবার বোর্ডের কাছে গেলেন ম্যাম। কি ভেবেই আবার ঘুরে বললেন, শোনো। বসতে গিয়েও আবার উঠে দাঁড়িয়ে তুবা বলল, জি ম্যাম। তুবার আপাদ মস্তক একবার ভালোভাবে দেখে নিয়ে ম্যাম বললেন, শোনো মেয়ে, এটা ক্লাসরুম, বিউটি কম্পিটিশনের স্টেজ না। এত মেকআপ নিয়েছো কেন? ম্যামের কথায় বেশ থতমত খেয়ে যায় তুবা। কি বলবে বুঝে উঠতে পারছে না মেয়েটা। ম্যাম আবার বললেন, তারুণ্যের বয়স তোমাদের, মেকআপ একটু একটু করতেই পারো, কিন্তু কালো মেয়েরা এত মেকআপ করলে দেখতে খ্যাত খ্যাত লাগে। ড্রেস আপ তো বেশ স্মার্ট, একটুও বোঝো না? সুন্দর সাজতে গিয়ে ভূতের মতো লাগলে ব্যাপারটা খুব বিশ্রী লাগে, বুঝছো? ম্যামের কথা শুনে ক্লাসের সব মেয়েরা হো হো করে হেসে উঠল। ম্যামের তিরস্কার শুনে লজ্জায় অপমানে মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছে তুবা। সবার বিদ্রুপাত্মক হাসি শুনেও সেদিকে তাকানোর সাহস হলো না মেয়েটার। অপমান বোধে কান্না চলে আসছিল। নেহাত ক্লাস বলে কোনো মতে কান্না চেপে মৃদু কণ্ঠে বলল, জি ম্যাম। ঠিক আছে, বসতে পারো। চেহারায় কিছুটা বিরক্তিভাব প্রকাশ করে ম্যাম আবার পড়ানোয় মনোনিবেশ করলেন। ক্লাসে বাকিটা সময় মাথা নিচু করে বসে থাকলো তুবা। ক্লাসের সময় শেষ হলে ম্যাম চলে গেলেন। এরপর সবাই আবার যে যার মতো গল্প গুজবে মেতে উঠল। তুবার বেঞ্চের আশেপাশে কয়েকটা মেয়ে তুবার দিকে তাকাচ্ছে আর ম্যামের করা মন্তব্য নিয়ে কানাঘুষো আর হাসাহাসি করছে।
একে অপরের সাথে। ব্যাপারটা যেন কাটা ঘায়ে নোনার ছিটার মতো বিঁধছে ওর মনে। তুবা মাথা নিচু করে চুপচাপ বসে আছে দেখে মারিয়া বলল, মন খারাপ করিস না তুবা, এই ম্যামটা এমনই। উনি অন্য আর এক স্যারের পরিবর্তে এ যাবৎ 4টে ক্লাস নিলেন। প্রত্যেক ক্লাসে কাউকে না কাউকে অযথা কথা শুনিয়েছেন। তুই বল মারিয়া, আমি কি ভূতের মতো মেকআপ নিয়েছি? এতগুলো মেয়ের সামনে আমাকে কী সব যা তা বলে অপমান করলো। না, বাদ দে তো, মন খারাপ করিস না। আসলে সমস্যা আমার মেকআপে না, সমস্যা হচ্ছে আমার গায়ের রঙে। আমি কালো তো, কালো হয়ে জন্মানোটাই বোধহয় জগতের সবথেকে বড় পাপ। মারিয়া কি উত্তর দেবে ভেবে পাচ্ছে না। সত্যিই তো শ্যামলা বা কালো মানুষগুলোর প্রতি ফর্সা মানুষগুলোর দৃষ্টিভঙ্গিটাই এমন বিদঘুটে যে তারা যেন মানুষই না, উজ্জ্বল গায়ের রঙেই যেন সব শ্রেষ্ঠ। আমার ভালো লাগছে না মারিয়া, আজ আর ক্লাস করব না, বাসায় চলে যাচ্ছি। চলে যাবি? আজ তো বেশি ক্লাস হবে না, আর তো একটা ক্লাস আছে, শেষ করে যা। না, ভালো লাগছে না বলে উঠে চলে গেল তুবা। ম্যামের কথায় অনেক কষ্ট পেয়েছে মেয়েটা। অবশ্য কারোর গায়ের রং কালো হলে এরকম কষ্ট আর তিক্ত অভিজ্ঞতা তাদের নিত্যদিনের সঙ্গী। তুবা যদিও একেবারে কালো নয়, শ্যামলা বর্ণের, কিন্তু রংটা চাপা, তাই কালোই বলে অনেকে। তুবারা দুই ভাই বোন। তুবার মা যদিও বেশ ফর্সা, কিন্তু ওর বাবা কালো। ছেলে মেয়ে দুজনেই বাবার মায়ের মাঝামাঝি রং পেয়েছে। তবে ছেলেরা শ্যামলা বা তার থেকেও একটু ডার্ক। যাই হোক না কেন, এমনকি কালো হলেও সমাজের খুব বেশি যায় আসে না। ভালো সার্টিফিকেট আর ভালো চাকরি বাকরি থাকলেই কালো ছেলেও হয়ে যায় রাজপুত্র। বিয়ের ক্ষেত্রেও তেমন সমস্যা হয় না তাদের। কিন্তু কোনো মেয়ে যদি একটু উজ্জ্বল শ্যামলা হয়, তাহলেই যেন সে অসুন্দরের প্রতীক। আর কালো হলেই তো কোনো কথাই নেই, যতই যোগ্য, গুণবতী বা দিনদারি হোক না কেন, সমাজের চোখে তারা দ্বিতীয় শ্রেণীর মানুষ। বিয়ের ক্ষেত্রেও যেন তারা একেবারে অছুত। এই দৃষ্টিভঙ্গি শুধু জেনারেল পরিবারগুলোতেই নয়, দিনী পরিবারগুলোতেও বিয়ের জন্য প্রথম রিকোয়ারমেন্টে হয় সুন্দরী শ্রেষ্ঠ। অবশ্য এই সুন্দরী মাপকাঠি যে সাদা চামড়া, সে আর বলাই বাহুল্য। আমাদের সমাজের এই বর্ণবাদী ধ্যান ধারণা যে কত সুস্থ মানুষের জীবনকেও বিষিয়ে তুলেছে তা যদি এই সমাজ বুঝত।
বাসায় এসে নিজের রুমে গিয়ে ব্যাগটা রেখে ওয়াশরুমে গেল তুবা। ফ্রেশ হয়ে এসে বিছানায় হেলান দিয়ে বসল। কিছুটা হালকা লাগছে এখন। ম্যামের বলা কথাগুলো আর ক্লাসের মেয়েদের বিদ্রুপমূলক হাসির কথা মনে পড়তেই মনটা আবারও বিষাদে ছেয়ে যায় তুবার। মা এসে জিজ্ঞাসা করলো, কী রে মা, মন খারাপ নাকি? না আম্মু, কিছু না। আচ্ছা, তাহলে রেস্ট নে, বলে চলে গেলেন মিসেস আমিন। তুবা ছোটবেলা থেকেই এমনই চাপা স্বভাবের, পারত সাধ্যে, কিছু প্রকাশ করতে চায় না কারোর কাছে। সবসময় একটা হতাশ আর হীনমন্যতা বিরাজ করে ওর মাঝে। মা চলে যাওয়ার পর দরজাটা লাগিয়ে কানে হেডফোন গুঁজে গান শোনায় মনোযোগ দিল তুবা। তুবার বাবা রুবায়েত আমিন সাহেব একজন সরকারি অফিসার, বেশ মার্জিত ও সৎ মানুষ। ওর মাও বেশ ভালো, ধর্ম কর্ম মেনে চলেন, একেবারে উচ্চ মধ্যবিত্ত পরিবারের উৎকৃষ্ট উদাহরণ। ওর বড় ভাই জুনায়েদ আমিন একজন ইঞ্জিনিয়ার, বিয়ে করেছে কিছুদিন আগে। চাকরি সূত্রে স্ত্রীসহ সিলেটে থাকে। খুব দিনদার না হলেও বেশ রক্ষণশীল ওর পরিবারের সবাই, কিন্তু তুবাটা একদমই উচ্ছন্ন। ধর্মকর্ম তো দূরের কথা, অনেকটা অ্যাগ্রোনস্টিক টাইপের, কিন্তু কাউকে বুঝতে দেয় না। ওর ওই সংশয়বাদী শুরু হয় মূলত ওর হীনতামূলক থেকেই। ছোটবেলায় ওর গায়ের রং বেশ উজ্জ্বলই ছিল আর দেখতেও বেশ কিউট ছিল, কিন্তু ধীরে ধীরে বড় হতে হতে রংটাও কিছুটা ডার্ক হতে থাকে। এক পর্যায়ে সবাই যখন সুন্দর বা ফর্সা কারোর সাথে ওর তুলনা করে, তখন শ্যামলা হওয়ার সত্ত্বেও ওকে কালো বলে। আর সেখান থেকেই নিজের প্রতি এক ধরনের হীনমন্যতা তৈরি হয় ওর। মনের মধ্যে রাগত্ব চিত্রে প্রশ্ন জাগে, সত্যিই কি আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ? তাহলে কেন আল্লাহ আমাকে কালো বানালেন? একটু ফর্সা বানালে কি এমন ক্ষতি হতো তার? ইসলাম সম্বন্ধে জানাশোনা না থাকায় এমন ঔদ্ধত্যপূর্ণ প্রশ্ন আর আল্লাহর ব্যাপারে সংশয় জাগে তার, কিন্তু কখনো এর উত্তর জানার কোনো চেষ্টা করেনি সে। তাই জীবনের ব্যাপারে হতাশাটা গাঢ় থেকে গাঢ়তর হয়েছে দিনকে দিন। প্রতিটার মেয়ের মনেই ভবিষ্যৎ জীবন নিয়ে সুন্দর একটা কল্পনার ছক আঁকা থাকে। মনের মতো একজনকে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার যেন সেই ছকের মধ্যরেখা। তাকে নিয়ে সুন্দর একটা সংসার সাজানোর স্বপ্নটা যেন সেই কল্পছকেরই সহজাত বৈশিষ্ট্য। তুবাও এর ব্যতিক্রম নয়।
কিন্তু এমন কল্পনা তুবার কাছে অলীক মনে হয়। ভাবলেই বুকের মাঝে কেমন একটা চিনচিন ব্যথা অনুভব হয়। এক ধরনের হতাশা জেগে বসে চারিদিক থেকে। কারণ আমাদের সমাজে কালো ছেলে সুন্দরী বউ পাওয়াটা অস্বাভাবিক না হলেও কালো মেয়ে সুন্দর বর পাওয়াটা বেশ অস্বাভাবিক। তুবা এখন ভার্সিটিতে পড়ে। টিন এইজ শেষ হয়েছে এবছর। কলেজ লাইফে ওর বান্ধবী মারিয়া লিজাকে কত ছেলেই যে প্রপোজ করেছে তুবা শুধু দেখে গেছে, আর নিজের প্রতি হীনমন্যতায় বৃদ্ধি পেয়েছে শুধু। ওকে কেউ কখনো প্রপোজ করেনি, করবেই বা কেন? ছেলেরা বেছে বেছে সুন্দরী মেয়েকেই প্রপোজ করে। সমাজের প্যারামিটারে তুবা তো আর সেই তালিকায় নেই। এইটাও তুবার হতাশা আর হীনমন্যতার পিছনে বড় একটা কারণ। আর সেখান থেকে সৃষ্টিকর্তার প্রতি তার অব্যক্ত একটা অভিব্যক্তি। যেহেতু দিনের বোঝ নেই, তাই বেপর্দা ঘোরাফেরা, গান শোনা, মুভি দেখা এইসব নিয়ে দিন কাটতে থাকে তার। বাইরে বেরোলে মেকআপ করে নিজের শ্যামলা রংটা আড়াল করে, স্মার্ট ড্রেস আপ হয়ে নিজেকে সুন্দর হিসাবে উপস্থাপনা করে ঘুরে বেড়ায় সে। এভাবেই ধীরে ধীরে ফিরতি রাত ধর্ম থেকে অনেক দূরে সরে গেছে তুবা। পরের দিন সকালে ক্লাসে যাবার সময় রেডি হওয়ার জন্য ড্রেসিং টেবিলের সামনে বসল তুবা। গভীর মনোযোগে নিজেকে পর্যবেক্ষণ করতে থাকে সে। গতকালকের ক্লাসের ঘটনাটা মনে পড়ে যায় আবারও। আনমনে ভাবতে থাকে সে, আমার গায়ের রংটা অন্যদের মতো ফর্সা না ঠিক, কিন্তু কুচকুচে কালোও তো নয়। তাহলে সবাই কেন কালো বলে? আর কালো হওয়াটা কি আমার অপরাধ? আল্লাহ যদি সবাইকে সৃষ্টি করে থাকেন, তাহলে আমাকেও তো তিনিই সৃষ্টি করেছেন। আমার কি দোষ এখানে? আল্লাহ যদি সৃষ্টিকর্তাই হন, তাহলে তিনি কেন এই বৈষম্য করলেন? আমার আম্মু তো আমাকে ফর্সা বানালে কি এমন ক্ষতি হতো আল্লাহর? হতাশ চিত্তে এমন নানান প্রশ্ন জাগে তুবার মনে। আচ্ছা, আমি যে আল্লাহর সৃষ্টিকর্তা হওয়া নিয়ে প্রশ্ন তুলছি, আমি কি নাস্তিক হয়ে যাচ্ছি? হঠাৎ প্রশ্নটা মাথায় আসে তুবার। চিন্তায় ছেদ পড়ে মায়ের ডাকে, তুবা? হ্যাঁ আম্মু, আমি রেডি হচ্ছি, ক্লাসে যাব। আজ আর গতকালের মতো ব্রাইট মেকআপ নিল না, হালকা মেকআপ করে ভার্সিটির উদ্দেশ্যে রওনা হলো তুবা। ক্লাসে এসে দেখলো মারিয়া গতকাল যেখানে বসেছিল আজও সেখানে বসেছে এবং ওর ডান পাশের সিটটা খালিই আছে। তুবা গিয়ে সেখানে বসলো। সেই কৌতূহলপূর্ণ ক্লাসরুম, কিন্তু তুবা একদম চুপচাপ, আজ আর কারোর দিকে তাকাচ্ছে না। মারিয়া বলল, কী রে তুবা, এখনো মন খারাপ? না রে, এমনি। মারিয়ার দিকে তাকাতে গিয়ে একেবারে বাঁ দিকের কর্নারে দুটো মেয়ের দিকে চোখ পড়ল তুবার। বেশ অবাক চোখে তাকালো সেদিকে। দুজনই আপাত মস্তক কালো বোরখা পরিহিত, শুধু বোরখাই নয়, হাতেও কালো মোজা, পায়েও কালো কেটস। দেখে তো তুবা মুখ হা হয়ে গেল। আশ্চর্যজনিত হয়ে মারিয়াকে জিজ্ঞাসা করলো, এরাও কি আমাদের ক্লাসের স্টুডেন্ট? হ্যাঁ। ওরা কি মানুষ না এলিয়েন? এই গরমের মধ্যেও কেমন প্যাকেট হয়ে আছে দেখ। হুম, ওরা প্রতিদিন এইভাবেই ক্লাসে আসে। গতকাল তো দেখলাম না। গতকাল আসেনি ওরা কেউ। আর তুই তো গতকালই প্রথম এলি। জানিস ওরা দুজন যমজ বোন আর অনেক মেধাবী। কিন্তু ওরা এমন প্যাকেট হয়ে ক্লাসে আসে কেন? ওরা অনেক ধার্মিক ফ্যামিলির মেয়ে, খুব ভালো দুজনেই। ওদের সাথে আমার কথা হয়েছিল। মারিয়া কথাটা শুনে বেশ অবাক হলো তুবা।